ইথিক্যাল হ্যাকিং বর্তমান সাইবার নির্ভর বিশ্বে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্ভাবনাময় পেশা। প্রযুক্তি যত উন্নত হচ্ছে, সাইবার আক্রমণের ঝুঁকিও তত বাড়ছে। আর তাই প্রতিটি প্রতিষ্ঠানকেই তাদের ডাটা ও সিস্টেম সুরক্ষিত রাখতে ইথিক্যাল হ্যাকারদের উপর নির্ভর করতে হচ্ছে। একজন ইথিক্যাল হ্যাকার বা হোয়াইট হ্যাট হ্যাকার হলেন এমন একজন পেশাদার যিনি কোনো সিস্টেমের দুর্বলতা খুঁজে বের করে এবং তা কর্তৃপক্ষকে জানায়, যাতে ক্ষতিকারক হ্যাকাররা, বিশেষ করে ব্ল্যাক হ্যাট হ্যাকাররা, সেই দুর্বলতা যেন কাজে না লাগাতে পারে। তো চলুন এবার জানা যাক ইথিক্যাল হ্যাকিং এ সফল কেরিয়ার তৈরির জন্য যে দক্ষতাগুলো অবশ্যই প্রয়োজনীয়। ইথিক্যাল হ্যাকিং এ সফল হতে হলে কিছু নির্দিষ্ট দক্ষতা অর্জন করা অপরিহার্য। এর মধ্যে উল্লেখযোগ্য হলো networking fundamentals, TCP, IP, routing, switching এবং ফায়ারওয়ালের মতো নেটওয়ার্কিং এর ধারণাগুলো সম্পর্কে গভীর জ্ঞান থাকা জরুরি। অপারেটিং সিস্টেমের জ্ঞান, লিনাক্স সম্পর্কে অবশ্যই জানতে হবে, আর বিশেষ করে কালি লিনাক্স। উইন্ডোজ অপারেটিং সিস্টেমের উপর দক্ষতা থাকা ভালো, কিন্তু তাছাড়াও আইওএস, ম্যাক এবং এর পাশাপাশি অ্যান্ড্রয়েডের মতো অপারেটিং সিস্টেমগুলো সম্পর্কেও বর্তমান সময়ে ধারণা রাখতে হবে। আর লিনাক্স সম্পর্কে অবশ্যই বেশি ধারণা রাখতে হবে, কারণ বেশিরভাগ হ্যাকিং টুলসগুলো লিনাক্স ভিত্তিক। প্রোগ্রামিং দক্ষতা, Python, C, C plus, Java, PHP এবং জাভাস্ক্রিপ্টের মতো প্রোগ্রামিং ভাষাগুলিতে দক্ষতা থাকা আবশ্যক। বিশেষ করে পাইথন হ্যাকিং স্ক্রিপ্ট এবং টুলস তৈরির জন্য অত্যন্ত জনপ্রিয় এবং বিখ্যাত। এরপর ওয়েব অ্যাপ্লিকেশনের সুরক্ষা। ওয়েব অ্যাপ্লিকেশন কিভাবে কাজ করে সেগুলো সাধারণ দুর্বলতা যেমন SQL injection, XSS, CSRF এ ধরনের দুর্বলতাগুলো থেকে কিভাবে সুরক্ষিত থাকা যায় সে সম্পর্কে জ্ঞান অবশ্যই থাকতে হবে এবং এই দুর্বলতাগুলো ব্যবহার করে কিভাবে অ্যাক্সেস নেওয়া যায় এটাও জানতে হবে। ক্রিপ্টোগ্রাফি সম্পর্কে অবশ্যই ধারণা রাখতে হবে। ইনক্রিপশন এবং ডিক্রিপশনের মৌলিক নীতি, বিভিন্ন অ্যালগোরিদম এবং তাদের দুর্বলতা সম্পর্কে ধারণা থাকা ইথিক্যাল হ্যাকিং এর ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। এরপর ডাটাবেস সম্পর্কে অবশ্যই জ্ঞান রাখতে হবে। ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, DBMS এবং SQL এর উপর ধারণা থাকা জরুরি, কারণ অনেক সাইবার আক্রমণে ডাটাবেস লক্ষ্যবস্তু হয়। তাছাড়া অবশ্যই সাইবার আইন ও নীতিমালা সম্পর্কে জানতে হবে। একজন ইথিক্যাল হ্যাকারকে অবশ্যই সাইবার আইন এবং নীতিমালার সীমা সম্পর্কে সচেতন হতে হবে, কারণ বিনা অনুমতিতে কোনো সিস্টেমে প্রবেশ করা সম্পূর্ণ অবৈধ।